সবাই কেমন আছেন? আশা করি আমার সকল ভাই ব্রাদার এবং যারা সাবস্ক্রাইবার আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি সব সময় কিন্তু লাইভে আসি না, হঠাৎ করে মাঝে মধ্যে আমি লাইভ করি। সব সময় আপনাদের সাথে আড্ডা আলোচনা এটা হয় না, তার জন্য সবার সাথে আড্ডা গল্প এসব কিছু আমি করতে পারি না। তো আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পর লাইভে আসলাম। সবাই যারা যারা যুক্ত হবেন সবাইকে আসসালামু আলাইকুম, এবং পরবর্তী দেখবেন সবাইকে আসসালামু আলাইকুম। অনেকদিন পর লাইভ আসলাম। আমার আসলে একটা দশ হাজার ইউটিউব চ্যানেল ছিল, দশ যেখানে দশ হাজার সাবস্ক্রাইবার ছিল। আমি সেই চ্যানেলটা আমার হঠাৎ করেই উধাও হয়ে যায়, জানি না আমি কার কী ক্ষতি করেছিলাম। আমার সেই চ্যানেলটি নষ্ট হয়ে যায়, যার কারণে আমি আর এগোতে পারিনি। তার জন্যই আমি আবার নতুন করে চেষ্টা চালিয়ে যাচ্ছি। আপনারা আমার পাশে থাকবেন এবং আমি সবার পাশে থাকব। আসলে আমরা একজন আরেকজনের পাশে না থাকলে কখনো মানুষ এগিয়ে যেতে পারে না, তাই সবাই সবার পাশে থেকে সহযোগিতা করবেন। তো আশা করি আজ আমার দশ হাজার পেজের দশ হাজার সাবস্ক্রাইবের যে চ্যানেলটি ছিল ইউটিউব চ্যানেল, সেটা যখন হারিয়ে গিয়েছে আমার অনেক কষ্ট লেগেছিল। আমি অনেক কষ্ট করে দশ হাজার সাবস্ক্রাইবার ছিল, অনেক কষ্ট করে গিয়েছিলাম, কিন্তু বাট হঠাৎ করে সেই চ্যানেলটি আমার হারিয়ে যায়। আমার অনেক অনেক খারাপ লেগেছিল, অনেক কষ্ট লেগেছিল, যার কারণে আমি ছিলাম না, এই পারিনি, আমার মন উঠে গিয়েছিল। কিন্তু দেখলাম হারে জিতে নাহিলাস, দশে মিলে করে কাজ। আমি যদি আমি যদি একা তো আমি কখনো কিছু করতে পারবো না, সবাই মিলে তো পারবো। আপনারা যদি সাপোর্ট করেন অবশ্যই আমি আরও সামনে এগিয়ে যেতে পারবো, ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবো। তো আপনাদের দোয়া নিয়েই আজ এতটুকু। আমার দুই হাত পরিবার হয়েছে তেইশশো প্লাস আমার ফ্যামিলি পরিবার মেম্বার, সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করেন, অনেক তাদের প্রতি অনেক বেশি কৃতজ্ঞ আমি।
আসলে আপনাদের কারণে আমার এই উৎসাহিত উৎসাহিত আবার হয়েছেন। আজকে আমার তেইশশো ফ্যামিলি আবার যোগ হয়েছেন। আমার দশ হাজার পরিবার হারিয়ে গিয়েছে, তাতে কি হয়েছে? আপনারা পাশে থাকলে আমি আবার ইনশাল্লাহ আবার এগিয়ে যাব। যে চ্যানেলটাতে আমার মনিটাইজেশন অন হয়েছিল, আমার অনেক কষ্ট হয় সেই কথাগুলো মনে পড়লে। আজ আমি আবার আপনাদের মাঝে এসেছি নতুন করে। হয়তো এখন যারা আছেন তারা আমাকে চিনবেন না। তো ইনশাআল্লাহ সবাইকে নিয়ে এখন আমার এই পরিবারের নতুন যাত্রা, সবাই আমাকে সাপোর্ট করবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। এবং ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সাপোর্ট করব, এই এটাই এটাই কথা। তো লাইভে আসি মাঝে মধ্যে গল্প করার জন্য। আমার অনেক ভাইয়ের এখন আসছিলেন, আবার চলেও গেছেন। তো সবাই ভালো থাকবেন। যারা আমার এই ভিডিওটা দেখবেন, পরবর্তীতে এই লাইভটা দেখবেন, সবাই অন্ততপক্ষে সামনে এগিয়ে যাওয়ার মতো কিছু উৎসাহিত করবেন। আপনি যখন একটা সফলতায় পৌঁছাতে চাইবেন, অনেক মানুষ আপনার এই সফলতাকে হাসি ঠাট্টাভাবে উড়িয়ে দিবে, আপনাকে তুচ্ছ মনে করে তারা সবসময় সমালোচনা করবে। সমালোচনা সে যতই করুক, তার কাজ সে চালিয়ে যাক, আপনার কাজ আপনি চালিয়ে যাক। দেখেন আজ পর্যন্ত যাদের পাঁচ হাজার, দশ হাজার, পঞ্চাশ হাজার, পাঁচ দশ লাখ যাদের সাবস্ক্রাইবার আছে ইউটিউব, ফেসবুক বা যেখানেই বলেন, আজকে আজ পর্যন্ত তারা কিন্তু পাঁচ লাখ নিয়ে হঠাৎ করে ফলোয়ার, তারা কন্টেন্ট ক্রিয়েটর হয়নি, তারা ইউটিউবার হয়নি। তারা একজন, দুজন, তিনজন, পাঁচজন, দশজন করে এভাবে তারা সবার ভালোবাসা নিয়ে এগিয়ে আছেন। তো সবাই সবার জায়গা থেকে এখন এখানে আমার হয়তো অনেক বন্ধুবান্ধব আছেন, আমার এই পরিবারের ইউটিউব পরিবারের যারা যারা আছেন, এখানে অনেকেই হয়তো ইউটিউব চ্যানেল আছে বা ফেসবুক পেজ আছে। তো কখনো হার হার মানবেন না, চেষ্টা চালিয়ে যাবেন, ইনশাল্লাহ সফলতা আসবেই। যে আপনাকে অবহেলা করে তাকে অবহেলা করতে দিন, যে আপনাকে তুচ্ছ মনে করে ফেলে দিচ্ছে তাকে তুচ্ছ মনে করতে দিন, এতে কোনো সমস্যা নাই। ইনশাল্লাহ যারা আপনাকে এখন তুচ্ছ মনে করে ফেলে দিচ্ছেন, একদিন তারাও আপনার পিছনে ছুটবে, আপনার সাথে একটা সেলফি নেওয়ার জন্য, একটা ভিডিও করার জন্য আপনার পিছনে ঘুরবে। একটু আমাকে পাশে রাখ পাশে রাখিস বন্ধু, একটু ভাই আমাকে পাশে রাখিয়েন, আপনার সাথে আমি থাকবো। তখন আপনি আপনার কথাটা তাদেরকে মনে করিয়ে দিবেন। এটাই হচ্ছে কথা।
তো সবাই ভালো থাকবেন। আমি আসলে বেশিক্ষণ থাকি না। আমি চ্যানেলটি খুলেছিলাম, আমার ওই দশ হাজার সাবস্ক্রাইবার যে চ্যানেলটি ছিল ওইটা হারিয়ে যাওয়ার পর এটা খুলেছিলাম। তো মাঝে মধ্যে হঠাৎ একটা ভিডিও ছাড়ি, বা দুই চার মাস ছয় মাস পর একটা লাইভ করি দুই চার মিনিটের, এতটুকুই। আসলে আমি আমরা তো আমি তো জব করি, তো পাশাপাশি আপনার এই জিনিসটা কি মানে চালিয়ে যাচ্ছি। আপনাদের সাথে মাঝে মধ্যে এসে কথা বলতে ভালো লাগে। যারা সবসময় পাশে থাকেন তাদেরকে ইনশাল্লাহ সাপোর্ট করব, আপনারাও সাপোর্ট করবেন। আর সফলতাকে কখনো হার মানবেন না। আপনি আপনাকে যতই মানুষ তুচ্ছ মনে করুক, সফলতা আপনার আসবে। সফলতা ছাড়া কখনো মানুষ এগিয়ে যেতে পারে না। আপনি অলসতা করে মানুষের কথায় কান দিবেন না, মানুষের কথায় আপনি কখনো রাগ করবেন না। আপনি আপনার মতোই থাকবেন, নিজে নিজের মতোই করে চলবেন, ইনশাআল্লাহ সফলতা আসবে। আজ যারা ছোট মনে করছেন একদিন তারাই আপনার পিছনে ঘুরবেন, এটাই হচ্ছে কথা। তো আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা সবাই একটি পরিবার, এই পরিবার পরিবারের পাশে থাকবো, সবাই সবাইকে সাপোর্ট করব এবং সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আমার লাইভ শেষ করছি। আসসালামু আলাইকুম।